আজকে আমি তোমাদের মাঝে আলোচনা করব স্বপ্নের প্রতি কতটা ফোকাস করলে, নিজেকে কতটা স্বপ্নের প্রতি সময় দিলে সেই স্বপ্নটা বাস্তবে রূপ দিতে পারবে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই পেজটা ফলো করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবে। এই পৃথিবীতে তুমি যদি সাকসেস হতে চাও, কোনো কিছুর পিছনে যদি দৌড়াতে চাও, তোমাকে কিন্তু ব্যর্থ হতে হবে। তুমি হয়তো ভেঙে পড়বে বা পড়ে যাবা, কিন্তু পড়ে গিয়ে তুমি যদি হালটা ছেড়ে দাও, তুমি কিন্তু সেই সাকসেস হওয়াটার মুহূর্তটা তুমি বুঝতে পারবে না বা আনন্দটা সেটা বুঝতে পারবে না। এই জন্য তোমাদের কি করতে হবে জানো? এই পৃথিবীতে লড়াই করতে হবে এবং লেগে থাকতে হবে এবং বিশ কোটি মানুষের ভিতরে তোমাকে কি করতে হবে, প্রতিযোগিতায় নাম লেখাতে হবে যে আমি বিশ কোটি মানুষের ভিতর প্রতিযোগিতায় নাম লেখালাম, আমি এই স্বপ্নটা দেখেছি, আমি আর্মি হব, ডক্টর হব, ইঞ্জিনিয়ার হব, এই যে আমি নাম লেখালাম, আমি হব ইনশাল্লাহ। এখানে আমি জিততে এসেছি। আর আমার এখানে জিতার খিদাটা বেশি রাখবা তোমার ভিতরে, যে আমি এখানে জিতবই, আমি এখানে হারতে আসি নাই। তো মানুষ তো অনেক কথাই বলবে, মানুষের কথায় থেমে যাওয়া যাবে না, কখনো মানুষের কথা থেমে যাবে না। যদি মানুষের কথা তুমি থেমে যাও, তুমি কিন্তু কিচ্ছু করতে পারবে না ভাই। মানুষ চাইটা কি? মানুষ তোমার কাছ থেকে কি চায়? মানুষ চায় তুমি যেখানে আসো ওখানেই থাকো, তোমাকে উপরে উঠতে দিবে না, তুমি যেন উপরে উঠতে না পারো, তুমি যেন বড় কিছু অর্জন করতে না পারো, তোমাকে এই জন্য ওরা থামিয়ে দেওয়ার চেষ্টা করবে। আমাদের বাংলাদেশের ভিতরে সবচেয়ে প্রধান খেলার নাম কি? হাডুডু। এই হাডুডু নামকরণ করা হয়েছে এই জন্য, তুমি উপরে উঠতে যাওয়া, বড় কিছু অর্জন করতে যাওয়া, মানুষ তোমার পা ধরে নিচে নামানোর চেষ্টা করবে। সো এটার দিক থেকে তোমাকে কেয়ারফুল থাকতে হবে যে আমি উপরে উঠতে যাবো মানে আমি বড় হব মানে বড় হবই ইনশাল্লাহ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই পেজটা ফলো করে শেয়ার করে দেখার সুযোগ করে দাও।